নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. সামনেই আসছে শুভ noboborsho. বছরের এই প্রথম দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাসের এই দিনটি দিয়েই যাবতীয় ব্যবসা বাণিজ্যের কাজকর্ম শুভ আরম্ভ করা হয়। তাই আজকে আমি শেয়ার করে নেব পুরোহিত ছাড়া ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পয়লা বৈশাখের দিন গণেশজি ও মাতা লক্ষ্মীর পূজা আরতি করা যায়, তার সঙ্গে হালখাতা করার নিয়ম, টুকিটাকি তথ্যসহ সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে দেখুন বন্ধুরা, আমি মাতা লক্ষ্মী এবং গণেশজির একটি মূর্তি কিনে নিয়ে এসেছি, সেগুলোকেই আমি আজকে পুজো করব। পয়লা বৈশাখের এই পবিত্র দিনে বিঘ্ননাশক মঙ্গলময় অর্থজ্ঞানের দেবতা ভগবান সিদ্ধিদাতা গণেশকে পুজো করা হয়। তারই সঙ্গে সংসারে সুখ শান্তি ধনসম্পত্তি শ্রী বৃদ্ধি করার জন্য পূজিত হন মাতা লক্ষ্মী। তাই সংসারে এবং ব্যবসা প্রতিষ্ঠানে সার্বিক মঙ্গল এবং উন্নতির জন্য এই প্রথম দিনে, বছরের প্রথম দিনে লক্ষ্মী ও গণেশজিকে পুজো করা হয়। খুবই সহজ সরল পদ্ধতিতে কিভাবে আমরা বাড়িতেই লক্ষ্মী গণেশের পুজো করে নিতে পারি সেই ভিডিওটি এখন আমি শুরু করছি। গঙ্গার জল চারিদিকে ছড়িয়ে দিলাম। প্রথমেই একটা শুদ্ধ লাল কাপড় এই পেতে দিয়েছি গণেশ লক্ষ্মীজিকে বসানোর জন্য আটনের মধ্যে। সেখানে ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে গোটা আতপ চালও ছড়িয়ে দিলাম। এবার আমি একে একে লক্ষ্মী এবং গণেশজিকে আটনে বসিয়ে নেব। স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই জলশুদ্ধি করে নেব। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এরপর দেহশুদ্ধি করে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। পর হাতটা ধুয়ে নিয়ে পুষ্পশুদ্ধি করে নেব। পুষ্প অর্থাৎ ফুলে গঙ্গার জল ছিটিয়ে বলবো, ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়ার্বকীর্ণে চ হুং ফট সাহা। এরপর আমি আসন শুদ্ধি করে নেব। এরপর যে আসনে বসে আমি পুজো করব সেই আসনের নিচে একটা জল দিয়ে ত্রিভুজ এঁকে তার উপরে একটা ফুল দিয়ে বলবো, এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তি কমল আসনায় নমঃ। পুজোর আটনের সামনে একটু আলপনা দিয়ে নেব। দক্ষিণাবর্ত শঙ্খ মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই দক্ষিণাবর্ত শঙ্খ আমি মা লক্ষ্মীর সামনে প্রতিস্থাপন করব। দক্ষিণাবর্ত শঙ্খতে গঙ্গার জল পরিপূর্ণ করে একটি স্ট্যান্ডের উপরে মা লক্ষ্মীর সামনে রেখে দিলাম। দক্ষিণাবর্ত শঙ্খকে শ্রীলক্ষ্মী শঙ্খও বলা হয়। এই শঙ্খ অর্থকষ্ট লাঘব করে এবং বাস্তু দোষ দূর করে। এই শঙ্খ লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে পূজিত হয়। এটি সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত। তাই সম্ভব হলে বাড়িতে একটি দক্ষিণাবর্ত শঙ্খ রাখা খুবই শুভ। ঘট বসানোর জন্য আমি একটা ডাব নিয়ে এসেছি, সেই ডাবে আমি ওম চিহ্ন এঁকে নিলাম। আজকের দিনে মাতা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের সামনে যে ঘটটি পাতব সেই ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এরপর সিদ্ধিদাতা গণেশ এবং মাতা লক্ষ্মীর সামনে যেখানে আমি ঘট পাতব সেখানে একটু গঙ্গামাটি ভালো করে বসিয়ে নিলাম, যাতে ঘরটা ভালো মতো বসে। এরপর ওই গঙ্গামাটির উপরে আমি 5টা পাতাযুক্ত 5টা দূর্বা দিয়ে দেব, তারই সাথে ধান এবং পঞ্চশস্যও দিয়ে দেব। আর যে ঘরটিতে আমি স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছিলাম সেটা গঙ্গা জলে পূর্ণ করে বসিয়ে নেব। 7টি পাতাযুক্ত আম্রপল্লব নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। ঘটের মধ্যে আমি আম্রপল্লব বসিয়ে নিয়েছি। এরপর একটা পান পাতা নেব, পান পাতায় আমি মঙ্গল চিহ্ন আঁকব। তেল সিঁদুর দিয়ে পান পাতার ওপরে আমি একটি মঙ্গল চিহ্ন অর্থাৎ পুত্তলিকা এঁকে নিলাম। এই পান পাতার ওপরে একটা সুপারি, কিছুটা গোটা আতপ চাল আর একটা দূর্বার ছড়া দিলাম। 7টা দূর্বা লাল সুতোয় বেঁধে এই পান পাতার সাথেই আমি ঘটের উপরে দিয়ে দিলাম। এরপর মঙ্গল চিহ্ন আঁকা ডাবটি ঘটের উপর বসিয়ে দিলাম। ঘটের উপর ডাব বসানোর পর ঘটাচ্ছাদন হিসাবে ছোট্ট একটি গামছা দিয়ে দিলাম। ঘটে একটি চাঁদমালা দিয়ে দিলাম। শঙ্খধ্বনি দিয়ে আমি ঘট স্থাপনা করে দিলাম। ওং গং গণপতায় নমঃ বলে আমি ঘটে একটি ফুল অর্পণ করে দিলাম। ওং শ্রীং শ্রীয়ে নমঃ বলে দক্ষিণাবর্ত শঙ্খে একটি গাঁদা ফুল অর্পণ করে দিলাম। জবা ফুল, তার সঙ্গে 7টি দূর্বা একটা লাল সুতোয় গোছা করে নিয়েছি। ভগবান সিদ্ধিদাতা গণেশের গায়ত্রী মন্ত্র পাঠ করে নেব।
ওং একদন্তায় বিদ্মহে মহাকায় ধীমহি তন্ন গণেশ প্রচোদয়াৎ। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি ফুল অর্পণ করে নেব। নমো পঞ্চদেবতায় নমঃ। গণেশ, শিব, সূর্য, বিষ্ণু ও মা দুর্গা, এই পঞ্চদেবদেবীকেই পঞ্চদেবতা বলা হয়। ওং এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্য নমঃ। বেলপাতা, দূর্বা এবং ফুল নিয়ে মা লক্ষ্মীর আবাহন করে নেব।
এসো মাগো লক্ষ্মী দেবী আমার আলয়, বসো মাগো ভক্তি ফুলে পুজিব তোমায়। থাকো গো দয়াময়ী চিরদিন ঘরে, কৃপাদানে পূর্ণ করো ধনধান্যে ভরে। অগতির গতি তুমি দারিদ্র হারিণী, আদ্যাশক্তি তুমি মাতা পতিত পাবনী। সুখ শান্তি দাও মাগো পতিত পাবনী, দীনের শরণ তুমি ওগো নারায়ণী। পূজা মন্ত্র নাহি জানি ক্ষম নিজ গুণে, শতবার নমি মাতা তোমার চরণে।
আমি এখন লাল চন্দন বেটে নিচ্ছি, কারণ লাল চন্দন সিদ্ধিদাতা গণেশ এবং মাতা লক্ষ্মী দুজনকেই পরানো হয়। সুগন্ধি এবং গঙ্গা জল নিয়ে নিয়েছি। মাতা লক্ষ্মী এবং গণেশ দেবতাকে একটু মুছিয়ে নিচ্ছি। এরপর লাল চন্দনের তিলক আমি সিদ্ধিদাতা গণেশকে পরিয়ে নেব। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। লাল চন্দন মাতা লক্ষ্মীকেও আমি পরিয়ে নিলাম। মা লক্ষ্মীকে সিঁদুরের টিপ পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, মা গো অপরাধ ক্ষমা করো, আমার ঘরে তুমি বসত করো। মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও আমি একটা তিলক পরিয়ে নিলাম। সিদ্ধিদাতা গণেশের বাহন ইঁদুরকেও একটা তিলক পরিয়ে দিলাম। সিদ্ধিদাতা গণেশের দূর্বা ভীষণ প্রিয়, তাই আমি 7টা দূর্বা একসাথে ভালো করে বেছে নিয়ে লাল সুতোয় বেঁধে নিচ্ছি। এই যে ব্রাঞ্চগুলো করছি, এগুলো আমি সিদ্ধিদাতা গণেশের দুই হাতে এবং মস্তকে দেব। গণেশজির খুবই প্রিয় দূর্বা, কিন্তু পায়ে দিতে নেই, তার শ্রীচরণে দূর্বা না দিয়ে
হস্তে এবং মস্তকে দিতে হয়। লাল চন্দন সহযোগে আমি দূর্ব সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং গং গণপতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গং গণপতায় নমঃ। অল্প একটু অখণ্ড আতপ চাল আমি গণেশ দেবতাকে নিবেদন করলাম। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ।
লাল চন্দন সহযোগে লাল রঙের একটি জবার মালা আমি গণেশকে নিবেদন করব। সর্ববিঘ্নহন্তা মঙ্গলময় সিদ্ধিদাতা গণেশকে অনেক অনেক প্রণাম।
চন্দন সহযোগে মা লক্ষ্মীকে একটি ফুলের মালা পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা, মা গো। শ্রদ্ধা ভক্তি ভরে গণেশের পুজো করলে জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, দুর্দশা দূর হয়। মা লক্ষ্মীকে আলতার সিঁদুর অর্পণ করলাম। ওং শ্রীং শ্রীয়ে নমঃ। সিদ্ধিদাতা গণেশকে একটা পৈতে নিবেদন করে দিলাম। জয় গণেশ, জয় গণেশ। শ্রী গণেশের প্রিয় ফুল জবা ফুল, কুন্দ ফুল, অপরাজিতা ফুল, গাঁদা ফুল, পারিজাত ফুল। দূর্বা ছাড়া গণেশজির পুজো হয় না। আমি সিদ্ধিদাতা গণেশকে একটা পান পাতায় ওম লিখে একটা সুপারি, 1 টাকার কয়েন আর দূর্বা দিয়ে নিবেদন করে দিচ্ছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্য সুসর্বদা। আরও একটি পান পাতায় তিল হলুদের 3টি ফোঁটা দিয়ে একটা টাকা, একটা সুপারি, একটা কয়েন আর হলুদের গাঁট এবং কড়ি আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দেব।
নমো বিশ্বরূপাস্য ভার্যাস্যি পদে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নতুন বছরে হালখাতা করার জন্য একটা খাতা নিয়ে নিতে হবে, যেটা নতুন। আমার কাছে একটা ডায়েরি ছিল, আমি ডায়েরিটাতেই আজকে হালখাতা করে দেখাচ্ছি। একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এরপর একটা টাকা সিঁদুরের গোলায় দিয়ে আমি ছাপ দেব। এই হালখাতার পুজোয় টাকাও দেওয়া যায়, আবার রূপোর একটা কয়েন দিয়েও ছাপ দেওয়া যায়। আমি এখানে 1 টাকার কয়েনই 5 জায়গায় ছাপ দিয়ে নিলাম আর গণেশ ঠাকুরকে স্মরণ করে 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর হলুদ হচ্ছে মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, তাই হলুদের 5টা ফোঁটাও দিয়ে দিলাম। শেষে শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ লিখে দূর্বা এবং লাল জবা ফুল আমি এই খাতার মধ্যে দিয়ে দিলাম, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ বলে। আমি খাতাটা নিবেদন করে দেব সিদ্ধিদাতা গণেশকে। লাল পেনটাও আমি ওখানেই রেখে দিলাম। এবার আমি হালখাতার পূজা সংকল্প করে নেব। 5টা জবা ফুল হাতে নিয়ে গণেশ দেবতার উদ্দেশ্যে বলবো, বিষ্ণু ওম তৎসৎ বৈশাখ মাসি কৃষ্ণপক্ষে দ্বিতীয়া তিথৌ মধুকুল্য গোত্রা সুমিতা সাহা দাসী বাণিজ্যোন্নতি কাম অতুল ধনলাভ কাম নববর্ষারম্ভে গণপত্যাদি নানা দেবতা পুজোপূর্বক লক্ষ্মী দেবী সহ শ্রী বিষ্ণু পূজা কর্মাহং করিষ্যে বলে আমি ফুল গণপতির চরণে নিবেদন করে দিলাম।
দূর্বা ও লাল জবা ফুল নিয়ে আবার গণপতির উদ্দেশ্যে বলবো, বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। এবার মা লক্ষ্মীর জন্য আবারও চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিয়ে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভূয়ার্ত চরণাৎ এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিয়ে নিয়েছি। আমি এবার গণেশ দেবতাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সর্ববিঘ্ন বিনাশয় সর্বমঙ্গল হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ।
মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও আমি একটি ফুল নিবেদন করে দেব। ওং পেচকায় নমঃ। মা লক্ষ্মীর প্রিয় দক্ষিণাবর্ত শঙ্খকে আমি দূর্বা সহযোগে ফুল দিয়ে পূজা করে নেব। ওং হরি ওং হরি ওং হরি। কথিত আছে, দক্ষিণাবর্ত শঙ্খ যেখানে পূজিত হয় সেখানে মা লক্ষ্মীর পাশাপাশি বিষ্ণুও বাস করেন। এরপর আমি মহালক্ষ্মী গায়ত্রী মন্ত্র পাঠ করে নেব। ওং শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ভিডিওতে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র একবার করে দেখিয়েছি, মন্ত্রটি পাঠ করার সময় তিনবার পাঠ করে নেবেন। এবার আমি গণেশের প্রিয় বাহন ইঁদুরকে ফুল দিয়ে দিচ্ছি। নমো মূষক মহারাজ। এরপর আমি গণেশ ও মা লক্ষ্মীকে ভোগের থালা অর্পণ করব, তারপরে আরতি করব। মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম। তাছাড়া মায়ের প্রিয় ফুল গোলাপ, গাঁদা ও অন্যান্য ফুল। জয় মা লক্ষ্মী বলে আমি মাকে আরও দুটি ফুল নিবেদন করে দিলাম। এবার মা লক্ষ্মী এবং গণেশ দেবতার জন্য আমি 7 রকম ফল কেটে নৈবেদ্য তৈরি করে নিচ্ছি। তার মধ্যে পঞ্চদেবতারও একটা চালের নৈবেদ্য তৈরি করে নিচ্ছি। বছরের প্রথম দিনে পূজিত হন লক্ষ্মী গণেশ। যে কোনো পুজোর শুভারম্ভে গণেশ পুজোর পিছনে রয়েছে প্রচলিত একটি হিন্দু পুরাণের গল্প। গণেশ ও তার ছোট ভাই কার্তিকের মধ্যে ত্রিভুবন পরিক্রমার একটি প্রতিযোগিতা হয়েছিল। কার্তিক ময়ূরে চড়ে ত্রিভুবন পরিক্রমায় পাড়ি দেন।
কিন্তু সিদ্ধিদাতা গণেশ শুধু তার বাবা মাকেই প্রদক্ষিণ করেন। এর কারণ জিজ্ঞাসা করা হলে গণেশ বলেন, তার বাবা মা শিব পার্বতীই তার কাছে ত্রিভুবন। খুশি হয়ে শিব ও পার্বতী গণেশকে আশীর্বাদ করেন। সেই থেকে সব পুজোর আগেই করা হয় গণেশ পুজো। আর লক্ষ্মীর পুজো হয় ধন দেবীর আরাধনায়। সারা বছর গৃহস্থের আর্থিক সমৃদ্ধির কামনায় হয় ধনদেবীর কাছে প্রার্থনা। সিদ্ধিদাতা গণেশের প্রিয় লাড্ডু এবং অন্যান্য মিষ্টি ফল সহযোগে আমি নৈবেদ্যর থালা রেডি করে নিয়েছি। নৈবেদ্য দেওয়ার জায়গায় একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়েছি। নৈবেদ্যের থালা ফুলের পাপড়ির ওপর আমি নিবেদন করব। একটি চালের নৈবেদ্য আমি মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। তার উপরে একটি ফুল ও বেলপাতাও অর্পণ করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা মাগো। এরপর সিদ্ধিদাতার জন্য মিষ্টিসহ আমি ফলের নৈবেদ্য অর্পণ করে দিচ্ছি। ওং গণ গণপতায় নমঃ, ওং একদন্তায় নমঃ। এবার আমি জলের গ্লাসও দিয়ে দিলাম।
আমি মাতা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের কাছে প্রার্থনা করে নেব, বলবো সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মী এই সেবা গ্রহণ করুন। পঞ্চদেবতার জন্য যে ফলের নৈবেদ্য তৈরি করেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা ফলের নৈবেদ্যের ওপরে ফুল আমি দিয়ে দেব। এরপর বলবো শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। একটু অগ্রুও ছড়িয়ে দিলাম। সুগন্ধি মাতা লক্ষ্মী এবং গণেশ দেবতার খুবই প্রিয়, সেটিও আমি নিবেদন করে দিলাম।
কিছু সাদা ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি, আমি মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করব জয় মা লক্ষ্মী বলে। আবারও কিছু সাদা ফুল নিয়ে আমি গণেশ দেবতাকে অর্পণ করব ওং একদন্তায় নমঃ। জয় শ্রী গণেশ বলে হালখাতাতেও ফুল অর্পণ করে দিলাম। আর ঘটেও আমি একটি ফুল দিয়ে দিলাম সর্বদেবতার উদ্দেশ্যে। 5 রকম গোটা ফল নিয়ে নিয়েছি, সেটাও আমি গণেশ দেবতার উদ্দেশ্যে এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম একটা ফুল দিয়ে। পূর্ব দিকে মুখ করে আমি প্রদীপ জ্বেলে দিয়েছি। প্রদীপ সবসময় পূর্বমুখেই জ্বালা উচিত।
পার্বতী পুত্র গণেশ হলেন জ্ঞানের সাগর, জগতের রক্ষক। তিনি নিজ হাতে লিখেছিলেন মহাভারত। গণেশ তার ভক্তের জীবন থেকে সকল প্রতিকূলতা দূর করে এনে দেন সাফল্য, ভক্তের মনে এনে দেন জ্ঞান, ধী শক্তি দ্বারা আলোকিত করে তোলেন তার জীবন। পয়লা বৈশাখে আমি এভাবেই পুজো করি, ভুল ত্রুটি মার্জনীয়। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। পয়লা বৈশাখের দিন সকলেই মাতা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের পুজো করুন। তাদের কৃপায় সারা বছর সকলে ভালো থাকুন, এই কামনা করে আমি আজকে আরতি শুরু করছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।